হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। ঢালি যখন জানতে পারে গীতা রান্না করছে, বলছে কি ব্যাপার, আপনি এক হাতে সংসার সামলাচ্ছেন, মারপিটও করছেন, আবার অপরাধীদেরও ধরছেন, এরই নাম তো গীতা এলএলবি। আপনি বলি কি, অলোকেশ সান্যালকে আপনি তুলে নিন, তা না হলে ওনার কিন্তু প্রাণ সংশয় রয়েছে। তখনই ঢালি গাড়িকে ইশারা করলে পুলিশের গাড়ি করে তুলে নেয় অলোকেশ সান্যালকে। সে বলে, আমি কোনো অন্যায় করিনি, আমাকে নিয়ে যাচ্ছেন কেন? কোনো কথা তা শোনা হয় না। আর ঠিক সেই মুহূর্তে কৃপানের বন্ধু সে ফোন করে কিরণকান্তিকে বলে দেয় যে আপনাদের সব থেকে রাজসাক্ষী সেই ক্যাফের ম্যানেজার অলোকেশ সান্যাল, যে সঞ্জয় চৌধুরী কিডন্যাপিংয়ে সঙ্গে সব কিছু জানতো, তাকে তুলে নিয়েছে ওই গীতা এলএলবির পুলিশ ঢালি। এবার কি হবে? সঙ্গে সঙ্গে ফোন কেটে দিয়ে ধীমান সেনকে ফোন করে আর বলে যে দেখুন, ওই গীতা এলএলবি খুব বার বেড়েছে, ও কিন্তু অলোকেশ সান্যালকে তুলে নিয়েছে, ক্যাফের ম্যানেজারকে। এবার কি হবে আমি বুঝতে পারছি না, আপনারা এত কিছু করে গীতাকে আটকাতে পারছেন না। আর সব থেকে বড় কথা, আমি ওকে কোনোভাবেই মুখ খুলতে দেব না, কোর্টেও যেতে দেব না, তার আগেই সব খেলা আমি শেষ করে দেবো। আমি এক্ষুনি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করছি। তাকে ফোন করে বলে, কি ব্যাপার, আপনি কি চান না যে আপনার মেয়ের বিয়েটা সুস্থ সুন্দরভাবে হোক? কালকেই তো বিয়ে, তাই না? আপনি কি ভেবেছেন যে বরযাত্রী আসবে, বরকর্তা আসবে, খুব ধুমধাম করে বিয়ে হবে, তাই না? হ্যাঁ, কিন্তু তার মাঝখান থেকে অলোকেশ সান্যালকে আপনার বৌমা এত দূর যে তুলে নিয়ে গেছে, ও তো নিজেকে ঈগল পাখি মনে করে, সেরকমটাই তো করছে। কি করে জানলো অলোকেশ সান্যালের কথা? তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আপনি যেভাবেই হোক নিজের আইন খাটিয়ে যত জোর আছে সমস্তটা কাজে লাগান। অলোকেশ সান্যালকে আমার কিন্তু যেভাবেই হোক চাই, তা না হলে এই বিয়েতে কিন্তু বাধা পড়বে, অনেক ঝামেলা তৈরি হবে। তখন দেখব আপনি কি করে সামলাতে পারেন। আর আপনার গাড়ির ডিক্কি থেকেই কিন্তু সঞ্জয় চৌধুরীকে পাওয়া গিয়েছিল, সেটার প্রমাণ আমাদের কাছে রয়েছে। আর আমার ছেলের সঙ্গে যদি আপনার মেয়ের বিয়েটা সুষ্ঠুভাবে না হয়, তাহলে পরের দিনই কিন্তু আপনার এই অপরাধগুলো বাইরে বেরিয়ে আসবে, সবাই আপনাকে খুনি বলবে, ভালো লাগবে? এই শুনুন, আপনি আমাকে একদম ব্ল্যাকমেল করবেন না, আমি কিন্তু কোনো খুন করিনি, আর এই ধরনের কথা আমাকে বলবেন না। ফোন কেটে দেয়। তখনই অগ্নিজিৎ মুখার্জি কী করবে বুঝতে পারে না, সে তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে। অলোকেশ সান্যালকে এনেই ঢালি বলে, এই যে স্যার, নিয়ে এসেছি ওনাকে, বা বসুন। দেখুন স্যার, আমি যা কিছু জানি সত্যিটা বলে দিয়েছি, আমাকে কেন এত বছর পরে তুলে আনা হলো? আমি তো এইসব কিছুর কোনোটাই বলতে পারছি না। আরে আপনাকে যা বলা হয়েছে সেটা বলুন, আপনি তো এখন পর্যন্ত পুলিশকে কোনো বয়ান দেননি, এগুলো থানা কোর্ট আদালত পর্যন্ত যায়নি, আর আমি চাই না যে এগুলো কোনো কিছু হোক, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। না, কেউ কোনোভাবে মুখ খুলবে না। কে? আমি, অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি। আপনি এখানে কেন এসেছেন? কারণ আমি ওনার জামিনের ব্যবস্থা করে ফেলেছি, খুব শীঘ্রই উনি জামিন পেয়ে যাবেন। হাসালেন, ওনাকে তো আমরা অ্যারেস্টই করিনি, তাহলে জামিন কি করে পাবে? তাহলে ওনাকে আমি নিয়ে যাব। এই চলুন আপনি অলোকেশ সান্যাল, এখানে আপনাকে থাকতে হবে না। দেখুন, পুলিশের কাজে একদম বাধা দেবেন না। ওনাকে আমরা যে কারণে নিয়ে এসেছি সেটা পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন না। পারি একশো বার, আমি নিয়ে যাবই। তখনই দিক বিদিক না পেয়ে গীতা এলএলবিকে ফোন করে থানার বড়বাবু। কি হয়েছে? আপনার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জি, সে এখানে এসে অলোকেশ সান্যালকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, ফোনটা ওনাকে দিন। নিন, আপনার পুত্রবধূর সঙ্গে কথা বলুন। এই তুমি কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছ, বেশি বাড়াবাড়ি করো না একদম। কেন বুঝতে চাইছো না? সেগুলো আপনাকে বলবো কেন? আপনি কিন্তু আবার ল কলেজে ভর্তি হন, পড়াশোনা করুন। আপনি তো নিজের পায়ে নিজে কুড়োল মারছেন, আমি আপনাকে বাঁচানোর চেষ্টা করছি, আর আপনি অলোকেশ সান্যালকে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, নিয়ে যাব। দেখো, আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার মেয়ের বিয়ে, সেখানে কোনো যেন ঝামেলা না হয়। সুষ্ঠু সুন্দরভাবে তোমরা খেয়ে দেয়ে আনন্দ করে বিয়েটা উতরে দাও। কিন্তু এগুলো কেন করছো গীতা? আপনি একটা মেয়ের জীবন নষ্ট করবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবো? হতে পারে না তো। তাই বলছি, আমি অলোকেশ সান্যালকে নিয়ে যাবই। কোন রাউন্ডে? আপনাকে তো কোনোভাবেই আমি নিয়ে যেতে দেব না, কে আটকাবে আমাকে? আর দেখো গীতা, তুমি ওই বাড়িতে থেকে বিয়ের অনুষ্ঠান আচারাদি করছো, আবার এগুলোও করছো, এটা তুমি ঠিক করছো না। কেন? আপনি কি ধীমান সেনের উমেদারি করছেন নাকি? ওনার মন জয় করার জন্য ওনার কথা মতো আপনি চলছেন? এই গীতা, মুখ সামলে কথা বলো। তাছাড়া কি করছেন? কিরণ কান্তি এমনকি ধীমান সেনকে তো আপনি সামলে চলছেন, তা না হলে নিজের মেয়েকে কেউ বাজি ধরে? সেটা তো আমি ভালো বুঝতে পারছি, আপনি পারছেন না সেগুলো। প্রচণ্ড রেগে যায় অগ্নিজিৎ মুখার্জি। এরপরে ফোন কেটে দেয়। সঙ্গে সঙ্গে গীতা ভিডিও কল করে পঙ্কজ খাসনবিশকে। এই যে দাঁড়ান, ফোন এসেছে আবারও। কি ব্যাপার? আপনি ভিডিও কলটা চালু রাখুন আর অলোকেশ সান্যালকে সামনে নিয়ে আসুন, ওনার বয়ানটা আমি নিতে চাই এখানে বসে থেকেই। কিন্তু আপনার শ্বশুরমশাই যে পাশে দাঁড়িয়ে আছে কোনোভাবেই ছাড়ছে না, যেভাবেই হোক যেটা বলেছি সেটা। আমি এক ঢিলে দুই পাখি মারব। আর তার সঙ্গে সঙ্গে সেখানে যে বিশ্বেশ্বর মণ্ডল যেখানে আছে সেখান থেকে ওনাকে ছাড়িয়ে দিন। কি, উনিও এখানে আছে? হ্যাঁ। তখনই বিশ্বেশ্বর মণ্ডল বেরিয়ে আসে। ঢালি, যাও ওনাকে নিয়ে এসো। গীতা এলএলবি যা বলছে তাই করো। দেখুন, আমাকে মেরে ফেলতে চেয়েছিল ওই কিরণ কান্তির লোকেরা। গীতা এলএলবি আমাকে রক্ষা করেছে, বাঁচিয়ে এখানে থানায় রেখেছে। হ্যাঁ, আমি কোথাও যাইনি, এখানেই ছিলাম। এরপরে আপনি আসুন অলোকেশ সান্যাল। নাও যাবে না। বন্দুক বের করে আগ্নেয় অস্ত্র দেখাতে শুরু করে। এরপরে বলে, কেউ আছো? চেয়ারটা সামনে এনে দাও, এখানে বসুন বলছি। আপনি এইভাবে কিন্তু পিস্তল তাক করতে পারেন না বিনা কারণে। আর আপনার এই রিভলভারটা দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আমি কিন্তু আপনাকে থানায় নিয়ে যাব, এমনকি কোর্টে তুলে আপনাকে নানাভাবে আমি আপনার এই কার্যকলাপগুলো তুলে ধরবো, আপনি যা খুশি তাই করুন গিয়ে। গীতা এলএলবি ভিডিও কলে বলে, দেখুন অলোকেশ সান্যাল, আপনি যা যা জানেন সবটা আমাকে বলুন, আপনার মাথায় বন্দুক তাক করা আছে, এই সময় যদি আপনি সত্যি না বলেন তাহলে এফোর ওফোর হয়ে যাবে, তখন কিন্তু বুঝতেও পারবেন না কোন দিক থেকে কি হয়ে গেল, তখন কি করবেন আপনি? তাই বলছি। তখন অলোকেশ সান্যাল কথা বলতে রাজি হয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, না, আপনি এইভাবে বয়ান দিতে পারেন না। কিন্তু অলোকেশ সান্যাল নিজের প্রাণ বাঁচানোর তাগিদে বয়ানটা দিয়ে ফেলে আর বলে, কি বুঝলেন শ্বশুরমশাই, আমি এখানে বসে থেকেই ভিডিও রেকর্ডিং করে ফেলেছি সমস্ত কথাগুলো, যেগুলো প্রমাণ হিসেবে থেকে গেল। আর আপনি এখন অলোকেশ সান্যালকে নিয়ে যেতে পারেন, আমি ওনাকে যাওয়ার অনুমতি দিলাম, কোনোভাবেই আপনি আর ওনাকে আটকাবো না। অবাক হয়ে যায়, বলে, দেখলেন তো, নতুন করে আপনাকে পড়াশোনা শিখতে হবে, আমি বলেছিলাম না সেটাই ঠিক। অগ্নিজিৎ মুখার্জি অলোকেশ সান্যালকে নিয়ে নিজের গাড়ি করে রওনা দিয়ে ফেলে। আর তখনই কিরণকান্তি ফোন করে বসে আর বলে, দেখুন যেভাবেই হোক না কেন অলোকেশ সান্যাল আমার পাশে রয়েছে আমার গাড়িতে, সেটা আমি জানি, আপনি খুব ভালো কাজ করেছেন ওনাকে নিয়ে এসেছেন, তবে সামনে আপনাদের এক গাড়িটা ক্রস করবে আমার গুন্ডারা, সেখান থেকে অলোকেশ সান্যালকে তুলে নেওয়া হবে, ওকে শেষ করে দেওয়া হবে। কি বলছেন কি, কালকে আপনার ছেলের বিয়ে, আপনি এগুলো এখন করবেন? তো আমাদের এগুলো হ্যাবিট আছে, আপনাকে ভাবতে হবে না, আপনি কোনো কিছু জানেন সেটা বুঝতে দেবেন না। দেখুন আমি ওনাকে বাড়ি পৌঁছে দিই, তারপরে আপনার যা করার করবেন, এখন নয়। না, আমার আর ধৈর্য মানছে না, ওই গীতা এলএলবিকে আমি কোনোভাবে বিশ্বাস করি না, তাই ওকে ফাঁসাতে গেলে এবার আমাকে এই কাজটা করতেই হবে। এদিকে গীতা টেনশন চিন্তা করছে দেখে স্বস্তিক বলে, কি হয়েছে? দেখুন না, আপনি আমার জন্য পারফেক্ট বর এবং আমি আপনার জন্য পারফেক্ট বউ, সেটা আমি বুঝতে পেরেছি যেদিন আপনি মারপিট করছিলেন বস্তিতে, তাই আমার আজকে একটা কাজ করে দিতে হবে, আপনি পারবেন তো? কেন নয় বলো না। আমার মনে হচ্ছে যে রাজসাক্ষী অগ্নিজিৎ মুখার্জি পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসছিল গাড়ি করে, তার উপরে অ্যাটাক হতে পারে। সে যদি কোনোভাবে ক্ষতি হয়ে যায়, তার কোনো বিপদ হয়, তাহলে আমি এবং থানার বড়বাবু কিন্তু ফেঁসে যাব। তুমি চিন্তা করো না, আমি তোমাকে খুব ভালোবাসি গীতা, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, আমি এক্ষুনি যা করার করছি। এই বলে স্বস্তিক বেরিয়ে পড়ে। অগ্নিজিৎ মুখার্জির গাড়িটাকে ফলো করতে করতে গুন্ডারা সামনে এসে পড়ে। এরপরে অলোকেশ সান্যালকে টেনে হিঁচড়ে গাড়ি থামিয়ে নিয়ে যেতে চাইলে অগ্নিজিৎ মুখার্জি নিষেধ করে। তখনই গুন্ডারা তাকে আটকে দেয় আর বলে, দেখুন আপনি কিন্তু জানবেন যে থানার বড়বাবু নিয়ে গিয়েছিল অলোকেশ সান্যালকে, এনকাউন্টারে শেষ হয়ে গেছে, আর এর সঙ্গে গীতা এলএলবিও যুক্ত, কোনোভাবেই কিন্তু আপনি মুখ খুলবেন না যে কিরণকান্তির লোকেরা শেষ করেছে। এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি। আর তখনই সেখানে স্বস্তিক গিয়ে গুন্ডাদের লাথি মেরে সরিয়ে দেয়। অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি যে গীতা কি করে বুঝলো যে অলোকেশ সান্যাল সিকিউর নয়, তার প্রাণ সংশয় হতে পারে।
গীতা সংসারের সমস্ত কাজকর্ম করছে আর বলেছে যেভাবেই হোক না কেন কৃপানকে সে পুরোহিত মশাইয়ের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে অঙ্কিত এবং মেহেকের বিয়েটা দেবে। কৃপান কিচ্ছু করতে পারবে না, সেই পরিকল্পনাই গীতা করেছে। আর মেজো কাকিমণিকে বর্ণি মুখার্জিকে জানিয়ে দেয় যে এই বাড়িতে গীতা এলএলবির কথায় বর আসবে, বর বরণও করব আমি, বিয়ের সব কিছু হবে, আপনি শুধু দেখতে থাকুন না। লাখ টাকার প্রশ্ন এটাই যে গীতা এলএলবি কাকে বরণ করছে, বর হিসাবে কে আসবে সেটাই। তখন সবারই চক্ষু শুল হয়ে যাবে। দেখতে থাকুন। আর দেখুন, বাড়িতে কালকে হলুদের অনুষ্ঠান, আপনি তো কুটো নেড়ে দুটো করবেন না, আমাকেই সব করতে হবে। আর আমার শ্বশুরমশাইয়ের ঘরে প্রণামীর শাড়ি, টাকা সবটা রাখা রয়েছে, সেগুলো আলাদা আলাদা করে সব কিছু তত্ত্ব হিসাবে সাজিয়ে দিন। কি তুমি আমাকে অর্ডার করছো? তাছাড়া কি করব, বিয়ে বাড়িতে তো হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। একজন কাজ করবে আর সবাই বসে থাকবে, সেটা কি করে হতে পারে? তুমি খুব মুখ চালানো বউ হয়ে গেছো তো। এই গীতা এলএলবির সঙ্গে পাঙ্গা একদম নয়, সবাই জানে। পুলিশে চলে আঠারো ঘা, গীতা চলে কত ঘা সেটা কেউ জানে না। আর আপনি যে খেলাটা খেলছেন সেটা পরবর্তীতে গিয়ে সামলাতে পারবেন তো? গীতা এলএলবি কিন্তু এবার আপনাকে ছেড়ে দেবে না। আপনি যে খেলায় মেতেছেন তাতে সর্বনাশ আছে, আর সেটা গীতা রুখে দাঁড়াবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিজিৎকে বন্দুকের নলে পুলিশ গীতার কথায় প্রমাণ নিল, স্বস্তিক প্রাণে বাঁচালো সাক্ষীকে। আজকে স্বস্তিক যেভাবে গীতাকে সাহায্য করছে একজন স্বামী হিসাবে, তাই কিন্তু গীতা এগিয়ে যাচ্ছে, সব লড়াই তার কাছে সহজ হয়ে যাচ্ছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।